নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমরাও বেশ মোটামুটি ভালোই আছি। আজকে ঘুম থেকে উঠতে উঠতে 10:30 বেজে গেছে। তো তারপরে ঘুম থেকে উঠে ঘর দুয়ার পরিষ্কার করে নিজে ফ্রেশ হয়ে চলে আসলাম রান্নাঘরে। তো এখন বাজে হচ্ছে 11টা ওই 15 মতো। তো চা করে নিচ্ছি, প্রচণ্ড খিদাও লেগেছে। আজকে হচ্ছে গুরু পূর্ণিমার ছুটি, অবন্তিকারও ছুটি, অবন্তিকার বাবারও। অবন্তিকার বাবা যেদিন মানে ছুটি হয় তার আগের দিনই সকালবেলার যে বাজার অ্যালার্মগুলো, তো সেগুলো সব কিছু বন্ধ করে দিয়ে রেখে দেয়। কী অবস্থা দেখো। সেই জন্য আর সকালবেলা না ঘুম থেকে উঠতেই পারিনি, আর ঘুম ভাঙেইনি বিশেষ করে। ঘুমাতে ঘুমাতে রাত্রি তো অনেক বেজে যায়, সকালবেলা ঘুম ভাঙতে চায় না। তো যাই হোক, এদিকে আমার চা হয়ে গেছে, ওইদিকে ওদেরকে বলছি যে তাড়াতাড়ি করো, ফ্রেশ হয়ে নাও, আমার খুব খিদা লেগেছে। তো ওরা শুনছেই না, শুনছেই না। সকাল সকাল উঠে প্রথম কাজ হচ্ছে ঝগড়া করা। তো বরের সঙ্গে ঝগড়া করছি আর চা বানাচ্ছি। তারপর আবার অবন্তিকার পরীক্ষা আছে কালকে, তো ওরও পড়াটা সকালবেলা মিস হয়ে গেল। তো ওকে বললাম যে সকালে তুই দেরি করে উঠেছিস, তো আগে স্নান করে নে, তারপর গপুকে তুলে তারপর কিছু একটা খেয়ে দিয়ে বই নিয়ে বসবি। তো ও স্নান করে গপুকে তুললো। তো এখন টেবিলটা ও গুছিয়ে গাছিয়ে নিচ্ছে, আর কি খাবে সে ভেবে পাচ্ছে না। আমি বললাম যে ছাতু খা, না হলে ওটস আছে, ওটস খেয়ে নে, চিড়া আছে, দুধ আছে। তো ও কালকে দুধ খেয়ে দিয়ে দুধের যে ইয়েটা সসপ্যানটা, তো সেটা বাইরে রেখেছে। আজকে যেহেতু দেরিতে ওঠা হয়েছে, সেই দুধগুলো না একটুখানি মানে গরম করলেই ফেটে যাবে। তো ও বলছে ওই দুধগুলো আবার গরম করতে, যাতে ফাটে আর ছানাটা যাতে ওকে বের করে দিতে পারি।
এরা তো জল খেয়ে খান।
গেরস্ত। হ্যাঁ, জল কে খান? ও আর একটা কাজ ভুলেই গেছে, এত কথা তারপরেও ভুলো মন। মন যে তোমার কোটে গেছে দুই বাপ বেটির, সে একমাত্র ভগবানই জানে দুই বাপ বেটির মন কোটে গেছে। পাগলা হয়েছে নাকি?
বিশ্বাস করবা না, আমি না বললে ওরা এক বোতল জলও ভরায় না বাড়ির, এরকম পরিস্থিতি।
আমরা এত কথা নজর থাকতে নেই, চুপচাপ থাকো না।
সব কাজ আমাকেই করতে লাগে।
হ্যাঁ, চুপচাপ থাকলে আরো কাজ করে কি কাজ তখন করবেন তোমরা? তখন তোমার কোনো কাজই নাই, তাই না? যখন কথা কওয়া হয় কাজ একদম ওভারফ্লো হয়ে যায় তখন কাজ, তখন মুখ দিয়ে কথা বেরিয়ে, তখন কোনটা করেন কোনটা না করেন হুঁশিয়ে পান না।
গোটাল চিনি ফেলে দিছে।
রাখে দে, মোবাইল যেটি ছিল ওটা।
হ্যাঁ, অতগুলো চিনি দিতে লাগবে না, ওইটুকুই হবে।
তো অবন্তিকাকে দুধটা ফাটিয়ে নিয়ে জল ঝরিয়ে দিয়ে দিলাম, আর ও চিনি মিশিয়ে নিল, এখন এটা খাবে।
এই চামচটাই ব্যবহার কর।
বললাম যে ওই দুধ দিয়ে চিড়া মুড়ি নালে ওটস খেয়ে নে, কিন্তু না, ও ভালো করে দুধটাকে ফাটিয়ে নিয়ে খেতে বেশি ভালোবাসে।
এমন হলে খায় ফেলা যায়, এমন করিয়ে অনেক কিছু ডিশ বানা যায়। খায়া দায়া যেন বই পড়া হয়।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ, এই একটা নতুন টেবিল নিয়ে এসেছি, আলাদা করে রান্নার সেট আপ করবো জন্য। তো তার নিচে অনেক কিছু জিনিসও রেখেছি। তো এগুলো কি কি নিয়ে এসেছি সেটা তোমাদেরকে আর একটা ব্লগের মধ্যে দেখাতে পারবো আমি। তো যাই হোক, আজকের মতো এইটুকু দেখে নাও।
What type of animal is known for its ability to swim and live in the ocean? Dolphin. Which fruit is known for being yellow?
তো বন্ধুরা ঝটপট করে রান্না করে নিচ্ছি, প্রচণ্ড খিদা পেয়েছে, অনেকটাই দেরি হয়ে গেছে যেহেতু। যাই হোক, তো আজকে আমি রান্না করছি হচ্ছে করলা আলু চচ্চড়ি, আর কি বলে রান্না খাওয়া করে তারপর একটুখানি বেরোবো। আরও অনেক কিছু জিনিস কেনাকাটার বাকি আছে, সেগুলো আনার জন্য। আর এখানে দেখো আগের দিনের ভিডিওতে একটা কমেন্ট এসেছে যে এখানে যে সম্পর্কের কথা বলেছে সেই সম্পর্ক আমার মুখে নিতেও ইচ্ছা করে না এখন আর। তো যাই হোক, কমেন্টটা বলছি আর কি, কালীকাপটি শাশুড়িকে ভাগিয়ে কি বলে বিরিয়ানি খাচ্ছিস, হজম হবে না। কবে দেখেছে সে আমি শাশুড়িকে ভাগিয়েছি? এদের মতো লোককে আর কি বলবো বলো, চুলকানির আর শেষ নেই।
আমি কাউকে সাফাই দিতে চাই না এগুলো বিষয়ে, তারপরেও মনে হয় যে এক আধটা কমেন্ট আসাতেই মুখ বন্ধ করে দেওয়াটাই ঠিক। আবার বেশি হয়ে গেলে তখন আমার মাথা গরম হয়ে যাবে। আমি ছোটোবেলা থেকেই একদম জয়েন্ট ফ্যামিলিতে বড় হয়েছি, ঠিক আছে? তো আমার ফ্যামিলির মধ্যে লোকজন না থাকলে না আমার ভালো লাগে না, সারাদিন ঘুমিয়ে থাকি ঘুমিয়ে থাকি, এরকম পরিস্থিতি আমার। তো আমি যে লোককে কতটা ভালোবাসি সে আমি একমাত্র জানি, কেউ আর জানে না। আর আমার কপালটা দেখো এমন, মানে বিয়ের পর থেকে আমি একলা সংসার করছি, একলা একা বাচ্চাটাকেও মানুষ করতেছি। আমি যে মানুষকে কতটা মিস করি এখনও আমি ভাবি যে এই যে দুজনে বাজার বেরিয়েছি, যদি বাড়িতে একজন বয়স্ক লোক থাকতো কতটা সুবিধা হতো বলো তো, মেয়েটাকে দেখতে পারতো। এই যে বাজারে এসেছি, মেয়ে তো আসবে না, মেয়েকে ঘরে রেখে এসেছি, পাশের ঘরের আন্টি আঙ্কেলকে বলে এসেছি মেয়েকে একটু নজর দিও, আর ঘরটা তালা দিয়ে যাচ্ছি, কোনো শব্দ পেলে আমাদেরকে ফোন করে জানাবে। তো মানুষ পাহারা দিচ্ছে আমাদেরকে। ভালোবাসা করে বিয়ে করেছি, কিন্তু আমার বাড়ির মানে আমার বাবার বাড়ির তুলনায় আমার শ্বশুর বাড়িতে কিন্তু অনেক অবস্থা খারাপ ছিল, ঠিক আছে? তো সেখানে আমি মনকে বুঝিয়েছিলাম যে গরিব মানুষের মন ভালো হয় বা সেখানে আমি আদর পাবো। তো সে আদরে তো বালাই নেই নেই। আজকে আমার একটা মেয়ে হয়েছে, সেই মেয়েটাও ওই বংশের মেয়ে, আর ওই বংশের মেয়েই দেখো কারো আদর যত্ন ভালোবাসা কেয়ারিং কোনো কিছুই পাচ্ছে না। তো সেগুলো কিন্তু ভাবে না কেউ, ভাবে শুধু আমি শাশুড়িকে তাড়াই। আমার কোন ঠেকা পড়েছে আমি তাড়াবো? এখনও আমার কাছে আসলে না রাজরানী করেই রাখবো, ঠিক আছে? তবে একটা মনের মধ্যে সারা জীবন খুঁত থেকেই যাবে, যেগুলো সময়ে আমাকে কেয়ারিংয়ের দরকার সেই সময়গুলো আমি কারো আদর যত্ন ভালোবাসা কোনো কিছুই পাইনি। এখন তো আরও সোশ্যাল মিডিয়ার যুগ, এখন সবাই জানে যে একটা প্রেগনেন্সি মহিলার কতটা বাড়ির মানুষের সাপোর্টের দরকার পড়ে, ডিপ্রেশন, মুড সুইং, এনজাইটি, তারপর তোমার আমার তো আবার রক্তও শর্ট ছিল, অনেক কিছু সমস্যা ছিল, কত কিছু যে একাই সামলিয়ে আমি একটা বাচ্চাকে মানুষ করেছি। যদি আমার বাবার বাড়ির লোক সাপোর্ট না করতো তাহলে তো আমি পুরো শেষই হয়ে যেতাম। সব কিছু ভোলা যায়, সেই দিনগুলোর কথা কোনো দিনও ভোলা যায় না। এই কথাগুলো আমি বলতে চাই না, কিন্তু কি করব বলো, যার জীবনে যেমন ঘটনা ঘটে তার মুখে তেমনই তো কথা হবে, তাই না? সে হচ্ছে আমার পরিস্থিতি। যতই এখান থেকে বেরোতে চাই না কেন ঘুরে ফিরে এই সমস্ত কথাবার্তাই আমার সামনেই চলে আসে।
বন্ধুরা তোমরাই বলো তো, এত কাজ একা হাতে করে তারপর কি আমি না খেয়েই মরবো? মানে একটু বিরিয়ানি খাচ্ছি জন্য সেও কথা।
আর বাকি খরচ কালকে আসবে, হোম ডেলিভারি দিয়ে যাবে। এতগুলো উবাইতে পারবো না, চাল ঠাল সবই আর কি নেওয়া হয়েছে তো সেই কারণে।
বইতে পারবো না তা নিচে কেন?
আরে পেটে যে খাই এখন কি করা যাবে ও দেখি।
আমাকে জিজ্ঞেস করতেছে আমার জন্য কি নিয়ে আসে,
ওই তুমি না বললে নাক ঝাড়া এগরোল খাওয়াইবে, কোন দোকানে নাকি দেখছে এগরোল বানায় যে ব্যক্তি, সেই ব্যক্তি সর্দি লেগেছে, তো নাকটা ঝেড়ে মানে কোনো রকম আর কি ধোয়া ধুই নেই,
একটু ধুলো
অমনি নাকি এগরোল বানাচ্ছিল, দুই হাতে এরকম এরকম করে দিচ্ছিল। তো ওই দিন থেকে এগরোলের নাম রাখছে নাক ঝাড়া এগরোল। তো বন্ধুরা এখন ব্যাগ থেকে ঝটপট করে খরচ যেগুলো বাড়িতে নিয়ে এসেছি সেগুলো ধুয়ে ঠুয়ে একদম ফ্রিজে রেখে দেব। তো আজকে বাজার থেকে নিয়ে এসেছি আলু, আমরা হাতে করে নিয়ে এসেছি যেটা আর কি সেটাই বলছি, পনির, চিজ, তারপর পুঁই শাক নিয়ে এসেছি, তারপর নিয়ে এসেছি কি বলে ওই 2-3 ধরনের মাছ, একটা মাছের তো নামটাই ভুলে যাই বারবার। তো ধনেপাতা পুদিনা, আজকে সকালের দিকে ধনেপাতা পুদিনা ওই চাটনি করে রেখেছি, ওই ফুচকা বানাবো ভাবছি অনেক দিন থেকেই, তো বানিয়ে নিয়ে ফ্রিজে ডিপ ফ্রিজে রেখে দিয়েছি, ঠান্ডা হবে আর একটা কিউব টাইপের হয়ে যাবে। তো যাই হোক, তো আবারও নিয়ে এসেছি কাঁচা একদম ফ্রেশ। তো এখানে পুঁই শাকগুলো নিয়ে এসেছি ফ্রেশ একদম, এই তিনটা পুঁই শাকের ডগা আর কি দিয়েছে 10 টাকায়, তো অমনি নিয়ে আসলাম। পান নিয়ে এসেছি আমার জন্য, আর নিয়ে এসেছি মাছের মধ্যে মৌরলা মাছ, আর তারপর কাতলা মাছ, আর একটা মাছের নাম যেন কি,
পারছে,
পার্শে,
ভাঙড় ভাঙড় পারছে।
ভাঙড় পার্শে। তো আজকের ব্লগটা তোমাদেরকে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর হ্যাঁ, ব্লগটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিও। আর যারা যারা আমার চ্যানেলটি এখনও অবধি সাবস্ক্রাইব করে রাখোনি তারা তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল বাটনটি অল নোটিফিকেশনে ক্লিক করে দিয়ে রাখবেন, তাতে করে আমার নিত্য নতুন ভিডিও যখনই আমি আপলোড করব তখনই তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আর এখন তো আরও নতুন নতুন ব্লগ, রান্নার ভিডিও অনেক কিছুই আসতে চলেছে আমার চ্যানেলে, তো সাবস্ক্রাইব করে অবশ্যই বেলটি বাজিয়ে রাখবেন। আর এই মাছগুলো দেখো কতটা ফ্রেশ, কতটা সুন্দর, মানে প্যাটাগুলো বের করতে চাইছি কিন্তু প্যাটা বের করার পরে দেখছি তেল আর ডিম, আর তাছাড়া কিছু নেই এর মধ্যে। তো আমি তারপরেও আর কি এক এক করে বেছে নিচ্ছি, কোনো যদি চুল টুল থাকে আর কি। তারপরে ভালো করে ধুয়ে নিয়ে এগুলো সব ডিপ ফ্রিজে রেখে দেব, এক এক করে রান্না করব। আজকে আর এখন রান্না বান্না করব না, কারণ তরকারি পাতি সবই আছে। তো বন্ধুরা, মাছগুলো ভালো করে ধুয়ে নিলাম। এখন এক এক করে মাছগুলোকে ফ্রিজে রেখে দেবো বাটিতে করে ভরে। তো টিফিন বাটি শর্ট পড়তেছে এখন, টিফিন বাটি, তারপর ফ্রিজে রাখার যে কন্টেনারগুলো, তো সেগুলো এখন কম পড়তেছে। তো এই যা যা আছে সেগুলোর মধ্যেই আর কি রেখে দিচ্ছি এরকম করে। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো ব্লগটা এখানেই, টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নতুন আরেকটি ব্লগের সাথে। টাটা।